হ্যালো শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এ পর্বে আমরা বাহান্ন পৃষ্ঠার উদাহরণ ষোলো এর অপোজিট প্রমাণটা শিখবো। তো বইয়ে যেটা দেওয়া আছে এটা কিন্তু পরীক্ষায় পড়ে না, পরীক্ষায় ওইটাই ঘোরাইয়ে দেয়, অর্থাৎ অপোজিট প্রমাণ করতে হয়। এখানে a cube plus one by a cube equal to eighteen root three দেওয়া আছে, প্রমাণ করতে হবে যে a equal to root over three plus root over two. তো বইয়ে যেটা আছে এ ইকুয়াল টু এটা দেওয়া আছে আর প্রমাণ করতে হয় যে এটা, সেটা কিন্তু খুবই সহজ। তো আমরা এখন এই অপোজিট প্রমাণটা শিখবো, এটাই কিন্তু এসএসসি পরীক্ষায় পড়ে, ঠিক আছে? তো দেওয়া আছে এখানে কি দেওয়া আছে, a cube plus one by a cube equal to eighteen root three, ঠিক আছে? এখন এখানে কিন্তু কিউব আকার আছে, তো আমরা সহজে সমাধান করার জন্য এটাকে লসাগু করব। এ কিউব লসাগু হবে, এখানে হবে কি a to the power six plus one, এখানে এইটিন রুট থ্রি। ওকে, এখন আমরা আড়াআড়ি গুণ করবো, তাহলে কি পাবো a to the power six plus one equal to eighteen root three a cube, ঠিক আছে? বা a to the power six plus, এটা যদি একবারে মাঝখানে দিয়ে দিই তাহলে কি পাবো minus eighteen root three a to the power cube, অর্থাৎ plus one equal to zero, ঠিক আছে? এই ধরনের যতগুলো অপোজিট প্রমাণ করতে হবে সকল অঙ্কগুলো কিন্তু এই নিয়মে করবো আমরা, তাহলে ইজিলি সমাধান পেয়ে যাব। আমরা এখন কি করব, বর্গের সূত্র অ্যাপ্লাই করব। তো এখানে যদি আমরা এটাকে ভেঙে এভাবে লিখি এ কিউব এর হোল স্কয়ার, এখন আমরা এইখানে মেলাবো মাঝেরটা মিলায়ে সলভ করবো, অর্থাৎ a square minus two a b plus b square, যেহেতু এখানে মাইনাস আছে এই জন্য মাইনাস সূত্রটা অ্যাপ্লাই করবো। তো এটাকে আমরা এ ধরলাম, এ কিউব কে এ ধরলাম, এটা হোল স্কয়ার দিলাম। এখন সূত্র কি আছে আমাদের টু আছে, টু এ, এ ধরেছি কোনটা, এ এ কিউব কে, অর্থাৎ এ কিউব লিখলাম এখানে ইন্টু বি। এখন বি কত হবে সেটা আমরা বের করার জন্য যে টেকনিকটা অবলম্বন করব সেটা হচ্ছে এটা গুণ করব টু এ কিউব, এখানে আছে আমাদের eighteen root three a cube, তার মানে আর কত লাগবে এখানে eighteen root three a cube হইতে এখানে লাগবে, এটার সাথে যদি আমরা নাইন রুট থ্রি গুণ করি তাহলে কিন্তু আমরা এটা পেয়ে যাচ্ছি, তার মানে আমাদের বি হবে কোনটা নাইন রুট থ্রি। ওকে, তো আমরা এখন প্লাস দিয়ে নাইন রুট থ্রি এর হোল স্কয়ার লিখে দিতে পারি, ঠিক আছে? এরপর এইটা আমরা এই পর্যন্ত সাজালাম, কিন্তু এই nine root three whole square কিন্তু এখানে নাই, এই লাইনে আছে নাই, সেজন্য আমরা কি করব এটা আবার মাইনাস করে দেবো, মাইনাস নাইন রুট থ্রি এর হোল স্কয়ার, আর এখানে কি ছিল plus one equal to zero. Okay, এখন এইটুকু সমান আমরা এইটুকু সমান আমরা লিখতে পারি কি এ মাইনাস বি কোনটা ধরেছিলাম নাইন রুট থ্রি, অর্থাৎ A cube minus nine root three এর হোল স্কয়ার, ঠিক আছে? A minus B whole square equal to A square minus two A B plus B square, সেই সূত্র বসালাম। আর এর সাথে আমাদের কি আছে, এই পর্যন্ত আমরা সূত্র পেয়েছি। এখানে কি আছে নাইন রুট থ্রি এর হোল স্কয়ার। এখন এটা ক্যালকুলেশন করলে আমরা পাবো কত, এইটটি ওয়ান, তাই না? একবারে যদি লিখি তাহলে এইটটি ওয়ান আর রুট থ্রি স্কয়ারে কেটে যাবে, অর্থাৎ থ্রি। এটা গুণ করলে কত হবে থ্রি তিন আটা চব্বিশ, তার মানে টু হান্ড্রেড ফোরটি থ্রি। আর এখানে কত ছিল প্লাস ওয়ান, ঠিক আছে, ইকুয়াল টু জিরো। এখন আমরা এটা পাশে রাখবো A cube minus nine root three এর হোল স্কয়ার ইকুয়াল টু, এটা একবার ক্যালকুলেশন করলে কত হবে, এখানে মাইনাস, এখানে minus two hundred forty two হয়, তো আমি একবারে সংক্ষেপে পরের লাইনে করে দিচ্ছি, প্লাস হয়ে যায়, তাই না, টু হান্ড্রেড ফোরটি টু হবে। এক লাইন গ্যাপ করেছি এখানে, তোমরা আশা করি বুঝতে পেরেছো, না পারলে এক লাইন করে দেখবে এটা আসবে। এখন A cube minus nine root three এর হোল স্কয়ার ইকুয়াল টু, এইটাকে যদি আমরা হোল স্কয়ার আকারে লিখতে পারি তাহলে কিন্তু দুই পাশে স্কয়ারটা বাদ দিতে পারবো, তাই না? তো এটাকে ভাঙার ওয়ে কি, আমি এখানে দেখা দিচ্ছি টু হান্ড্রেড ফোরটি টু, এটাকে যদি আমরা এভাবে লিখি একশো একুশ গুণ দুই, তাহলে লিখতে পারি না একশো একুশ দুগুণে দুইশো বিয়াল্লিশ। ওকে, এখন একশো একুশের যদি বর্গমূল করি তাহলে কত পাবো আমরা, এগারো পাবো, আর এটা রুট টু, অর্থাৎ এই এগারো রুট টু যদি লিখি তাহলে কিন্তু এগারো রুট টু এর হোল স্কয়ার ইকুয়াল টু দুইশো বিয়াল্লিশ হয়, ঠিক আছে? তার মানে দুইশো বিয়াল্লিশ সমান আমরা কি লিখতে পারি ইলেভেন রুট টু এর হোল স্কয়ার, ঠিক আছে? ওকে, এখন সূচকের নিয়ম অনুযায়ী দুই পাশের পাওয়ার দেখতে পাচ্ছি একই, তো আমরা কি করতে পারি পাওয়ার বাদ দিয়ে বেসটা লিখতে পারি। ওকে, তো কি হবে এখানে, বা A cube minus nine root three equal to eleven root two, ঠিক আছে? ওকে, এখন আমরা এখান থেকে এর মানটা ইজিলি বের করতে পারবো, তাই না? তো দেখো পরের লাইনে কি পাই আমরা, A cube equal to eleven root two minus plus হয়ে যাবে এখানে নাইন রুট থ্রি। ওকে, তো পরবর্তী লাইন এখানে করতেছি, বা এ কিউব ইকুয়াল টু এইটাকে আমরা লিখতে পারি root three plus root two এর হোল কিউব, ঠিক আছে? এখানে একটা টেকনিক অবলম্বন করতে হবে যে আমাদের এখানে যেটা দেওয়া আছে সেটা ঘন করলে আমরা এটা পেয়ে যাব, ঠিক আছে? আমরা এখন বিস্তারিত দেখি যে এই লাইনটা সমান আমি কিভাবে এটা পেলাম, আর এটা কোথা থেকে পেলাম, আমাদের এর মানটা যেটা দেওয়া আছে ওইটাই, ঠিক আছে? তো এখন দেখো তুমি এটাকে ঘন করো, করলে কিন্তু এইটা আকারে পেয়ে যাবা। কিভাবে একটু দেখো, এটা কিন্তু রাফে হবে, এখন যেটা দেখাচ্ছি এটা ঘন করলে আমরা কি পাবো, A cube plus three A square B, B মানে কত root two plus three A B square plus root two এর হোল কিউব। কি সূত্র বাতালাম, এইটা ঘন করলাম, অর্থাৎ root three root three plus root two এর ঘনের সূত্র কি A cube plus three A three A square B plus three A B square plus B cube. তো এটা যদি করি তাহলে কি আসবে, এখানে রুট থ্রি এর হোল স্কয়ার হবে, রুট থ্রি এর whole square into root three, এটা সমান আমরা কিন্তু এটা লিখতে পারি। তো এখানে এটা এটা কেটে যাচ্ছে, তার মানে আমরা এখানে পাবো থ্রি রুট থ্রি প্লাস এখানে এটা এটা কেটে যাচ্ছে, কাটে গেলে কি পাবো তিন তিন নয়, নাইন রুট টু প্লাস এখানে এটা এটা কেটে যাচ্ছে, তার মানে আমরা পাবো তিন দুগুণে ছয় রুট থ্রি। আর এটা ক্যালকুলেশন করলে কথা হবে এইভাবে করবো, অর্থাৎ রুট টু এর whole square plus root two, তার মানে রুট টু এর হোল স্কয়ার করলে কি হয় টু হবে আর রুট টু। ওকে, তো আমরা এই লাইনে ক্যালকুলেশন করলে কি পাই three root three plus nine root two plus six root three plus two root two, অর্থাৎ এইটাকে ভেঙে এগারো রুট টু কে ভেঙে আমরা কি লিখতে পারি nine root two plus two root two, তার মানে এগারো রুট টু আছে। আর এই নাইন রুট থ্রি কে আমরা ভেঙে লিখতে পারি three root three plus six root three, ঠিক আছে? ওকে, তো এটা ক্যালকুলেশন করে দেখা দিলাম এটা কিভাবে আসলো। তো তোমরা ডিরেক্টলি লিখে দিতে পারো, এই ক্যালকুলেশন যদি তোমাদের সঠিক হয় তাহলে এটা সমান এটা হবে, এখানে যেটা দেওয়া থাকবে সেটা হবে। এখন আবার আগের নিয়ম ফলো করবো, অর্থাৎ দুইটার পাওয়ার যদি সেম হয় তো আমরা পাওয়ারটা বাদ দিয়ে বেস লিখতে পারি, তাই না? তাহলে কি হবে এখানে A equal to root three plus root two, যেটা আমাদের প্রমাণ করতে বলেছিল, তাই না? দেখানো হলো, ঠিক আছে? খুবই সহজ ছিল যদিও অঙ্কটা বড়। তো আশা করি সবাই বুঝতে পেরেছো। ভালো থেকো, আল্লাহ হাফেজ।